চাঁদপুরের মতলব উত্তর উপজেলার অগ্রণী ব্যাংক পিএলসি লিমিটেড ছেঙ্গারচর বাজার শাখার ক্যাশ ভোল্ট থেকে প্রায় ৭৫,২০,০০০ টাকা নিয়ে ব্যাংকের ক্যাশিয়ার দীপঙ্কর ঘোষ উধাও হয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। দীপঙ্কর ঘোষ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার রালিয়াটি গ্রামের বলাই ঘোষের ছেলে। এ ঘটনায় অগ্রণী ব্যাংক পিএলসি লিমিটেড ছেঙ্গারচর বাজার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ইউসুফ মিয়া সোমবার বাদী হয়ে মতলব উত্তর থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর ০১। মামলা সূত্রে জানা যায়, অগ্রণী ব্যাংক পিএলসি লিমিটেড ছেঙ্গারচর বাজার শাখার অফিসার হিসেবে কর্মরত ছিলেন দীপঙ্কর ঘোষ। গত ২৯ আগস্ট বৃহস্পতিবার দীপঙ্কর ঘোষ ব্যাংকে না আসলে তার ব্যবহৃত মোবাইল ফোন নাম্বারে কল করলে তিনি জানান, বাবা অসুস্থ, আসতে দেরি হবে। দীর্ঘ সময় পর্যন্ত ব্যাংকে না আসলে পুনরায় দীপঙ্কর ঘোষের মোবাইলে যোগাযোগের চেষ্টা করলে মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। এক পর্যায়ে প্রকৃত অবস্থান জানার জন্য তাহার স্ত্রী আখি শাহের মোবাইলে ফোন দিলে তিনি জানান, আমার স্বামী বেলা ১২টার সময় অফিসের উদ্দেশ্যে ঢাকার বাসা ত্যাগ করেন। আরও জানা যায়, বিকাল হয়ে গেলেও দীপঙ্কর ঘোষ ব্যাংকে উপস্থিত না হওয়ায় ব্যাংকের ভল্ট খোলা সম্ভব হয় নাই। পরবর্তীতে তার কার্যকলাপে সন্দেহজনক পরিলক্ষিত হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে থানায় লিখিত অভিযোগ দায়ের করে অগ্রণী ব্যাংক পিএলসি লিমিটেড ছেঙ্গারচর বাজার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ইউসুফ মিয়া। চাঁদপুর মতলব থেকে শফিকুল ইসলাম রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।